নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, মুরগির চামপাক দিয়ে, মানে মুরগির ঠ্যাং দিয়ে, এই যে পাতাকপি দিয়ে রান্না করলাম, এটা নিয়ে আসলাম। দেখেন এইখানে আমি পাতাকপি, আলু আর মুরগির ঠ্যাং, গিলা, কলেজা, চামড়া সবকিছু ধুয়ে টুয়ে নিছি। এখন বসাবো, দেখতে দেখতে থাকেন আর ভালো লাগবে। আসলেই পাতাকপি দিয়ে গরুর মাংস দিয়ে খাইলে আরো ভালো লাগে, মুরগির মাংস। এখন যেহেতু এটা আছে, এটা দিয়েই রান্না করলাম, দেখতে থাকেন, আপনাদের ভালো লাগবে। আর কে কে এরকম পছন্দ করেন কমেন্টে জানাবেন। তাই তেল দিয়ে এখন একটু পেঁয়াজটা হালকা লাড়াচাড়া দিয়ে হালকা ভাজা নিতেছি, এরপরে এক এক করে সব মশলা দিব। আর এই কড়াইটা যখন বসাইছি বুঝতে পারি নাই যে কড়াইটা হবে না, কিন্তু বসাই ফেলেছি, কিছু করার নাই। মুরগি মানে ওই কষাইয়া তারপরে বড় একটা পাতিলায় দিয়ে দিব, দেখতে থাকেন ভালো লাগবে। তা আদা দিয়ে দিলাম, এরপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে ধইনার ফাঁকি দিয়ে সুন্দর করে এখন নিতেছি। তারপরে অন্যান্য মশলা দিতেছি, দেখতে থাকেন। আর একটু ট্রাই করে দেখবেন, হয়তো রান্না করছি দেখতে ভালো, আপনাদের অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তো সবার কাছে সবকিছু যে ভালো লাগবে তা কিন্তু নয়। তারপরে লবণ দিয়ে নিলাম, আর আপনি খাইতে পারেন সেটার জন্যই আপনি রান্না করবেন, ঠিক আছে। এরপরে গরম মশলা দিয়ে দিলাম, এক এক করে গরম মশলাও দিয়ে দিতেছি। এরপরে যে এলাচ, দারচিনি সব দিয়ে দিতেছি, ঠিক আছে। আর কার কার পছন্দ এইভাবে, এরকম কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। এরপর দিয়ে দিলাম জিরার ফাঁকি, কতটুকু জিরার ফাঁকি দিয়ে দিছি। এরপরে দেখেন কালারটা কি সুন্দর, অসাধারণ একটা কালার আসছে দেখার মতো, ঠিক আছে। এই যে দেখেন কালারটা কি সুন্দর আসছে। সুন্দর করে এখন আলুগুলো দিয়ে কষাই নিতেছি, পাতাকপিটা পরে দেব। আর মুরগির গিলা কলিজা দিয়ে এখন এই যে কষাই নেব, দেখতে থাকেন আপনাদের ভালো লাগবে। এই যে মুরগির গিলা, কলিজা, চামড়া যত কিছু আছে সবগুলো দিয়ে সুন্দর করে কষাই নিতেছি, দেখেন আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন সুন্দর করে, আর দেখা গেছে একটু মিষ্টি মিষ্টি লাগে, এইভাবে যদি ঝাল বেশি দিয়ে ভালো বেশি দেন তাহলে ভালোই লাগবে। ঝাল একটু হলুদ মরিচ বলতে, ঠিক আছে। এই দেখেন সুন্দর করে অসাধারণ একটা কালার আসছে, দেখেন দেখার মতো। এই যে দেখেন এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিতেছি, কষাইতেছি, ভালো লাগবে আপনাদের। আর কি করবো ভাই, যে সময় যেটা রিজিকে থাকে সেইটাই খাওয়ার চেষ্টা করি। এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি, ভালো থাকার চেষ্টা করি। এই সুন্দর করে কষাইতেছি। এখন দেখতেছি যে এই পাতিলাটার মধ্যে তো আটবে না, যেহেতু পাতাকপি দিব। পাতাকপি যদি না দিতাম তাইলে এটার মধ্যে যাই হোক ধরানো যাইতো, ঠিক আছে। এখন যেহেতু ধরানো যাবে না, তাই এই জন্য অন্য আর একটা পাতিলের মধ্যে ট্রান্সফার করে নেবো। কষাইনো হইলে তারপর অন্য একটা পাতিলের মধ্যে দিয়ে নেবো, তাইলে হয়ে যাবে। দেখেন কষাইনি কিন্তু আমার হয়ে আসছে, অসাধারণ একটা কালার আসছে। কষাইনা যখন হয়েছে এখন এই পাতিলাটার মধ্যে দিয়ে দিতেছি। এরপরে পাতাকপি দিয়ে সুন্দর করে কষাই নেব, আর ভালো লাগবে। দেখেন একটু লাড়াচাড়া দিয়ে সুন্দর করে যত কষাই হইব তরকারি ততই ভালো লাগবে, ঠিক আছে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখেন কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তারপর আর একটু কষাইতেছি, যত কষাবো ততই ভালো লাগবে। এরপরে এতটুকু এই কড়াইটা ধুয়েই পানি দিলাম। এখন এই যে সুন্দর করে এই যে দেখেন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে কষাই নিতেছি। এখন যেন ওই পানিটাও কষানো হয়ে গেছে, পাতাকপিটা দিয়ে দিলাম। কেননা পাতাকপিটা তো পাতাটাই হয়ে যায়, যে ডাঁটাটা থাকে মধ্যে যে শক্ত ইটা ডাঁটাটা, এটা একটু সিদ্ধ হইতে দেরি হয়, এই জন্যই দিয়ে দিলাম। এখন সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিতেছি। আর পাতাকপি দিয়া গরুর গোস, মুরগির গোস, তারপরে মুরগির গিলা কলিজা আসলেই ভালো লাগে, খেয়ে দেখবে। আমার মুখের কথাই না, আপনারা রান্না করে দেখেন ভালোই লাগবে। আর কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। লাড়াচাড়া দিতেছি, দেখা গেছে তো একবারে পাতিলার উপরে দিয়ে উঠা যায়। যখন দেখবেন এই সিদ্ধ হয়ে যাবে, একবারে নিচে হয়ে যাবে, অল্প একটু হয়ে যাবে, অসাধারণ। তাই লাড়াচাড়া দিয়ে সুন্দর করে নিলাম। এখন দেখছেন নিচে নেমে যাইতেছে, যত আগুন লাগবে ততটা নিচেই নেমে যাবে, দেখার মতো ভালো লাগবে। এই দেখেন এখন কি হয়েছে দেখছেন, এখন কিন্তু কমে গেছে গা, ওই দেখেন এখন কমে গেছে গা। আর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে নিতেছি, তারপরে দেখতে থাকেন ভালো লাগবে। এই দেখেন কষানো হয়ে যাইতেছে। আর দেখছেন কালারটা কি সুন্দর, অসাধারণ একটা কালার আসছে। আর কার কার ভালো লাগে এরকম রান্না কমেন্ট করে জানাবেন। আর রান্না কিন্তু অসাধারণ রান্না, রান্না মন থেকে যদি রান্না করা যায়, সেটা মন থেকে ভালোবেসে যদি রান্না করা যায়, সেই রান্নাটা আসলে অবশ্যই ভালো হয় আমি মনে করি। আর কে কি কেমন কি মনে করেন জানাবেন। আর রান্না করতে ভালো লাগে বিধায় রান্না করি। এই যে দেখেন কালারটা কি সুন্দর, অসাধারণ একটা কালার আছে দেখার মতো। দেখছেন এখন লাড়াচাড়া দিতেছি, পানি মানে ঝোলটা টাইনা যাইব, যাওয়ার পরে এরপরে আবার একটু জিরার ফাঁকি দিয়ে নিলাম। এই যে জিরার ফাঁকিটা, টালা জিরার ফাঁকিটা দিয়ে এখন সুন্দর করে লাড়াচাড়া দিলেই রান্না প্রায় কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার। আর একটু ঝোলটা টানুক, যেহেতু আলু দেওয়া, ঝোলটা আর একটু টাইনা যাইব গা, ঠিক আছে। আর এই যে দেখেন কালারটা কি সুন্দর, অসাধারণ একটা কালার আছে। এই দেখেন এখন যে কালারটা অসাধারণ একটা কালার আছে। রান্না কিন্তু ভালো হয়েছে। আর ভালোবেসে রান্না করা যায় তাহলে আসলেই ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তাই রান্না কমপ্লিট। এই যে আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।